আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি মামার বাড়িতে। আর আমার মামার বাড়িতে হেঁটে যেতে পাঁচ মিনিট সময় লাগে মাত্র। তো এসেই দেখি আমার মামি রান্নাঘরে রান্না করছে, আর এদিকে আমার মামা বাইরে উঠানে রান্না করা শুরু করে দিয়েছে। মেলা জায়গাতে রান্না, সেই জন্য উঠানেও একটা উনুন বানানো হয়েছে। আমার মায়েরা তিন বোনেই সব এক জায়গায় হয়েছে। আমার আর দুটো খালা, তাদের ছেলে মেয়েরাও এসেছে। তো বাড়ি থেকে কিছুই খেয়ে বার হয়নি, এবার চাটা খাবো এখানে। আমার নানা বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ সুস্থই আছেন উনি। আর নানিমা অনেক আগেই মারা গেছেন, তো নানুমার জন্যই দোয়া করানো হবে নিজেরা মিলে। আর হাফেজ সাহেবকেও বলা হয়েছে। এদিকে সকালের খাবার বানানো হচ্ছে, লুচি আছে, ঘুগনি আছে। আমার মামাদের অনেক বাগান আছে, তো কাঠের চুলায় রান্না করে, গ্যাসও আছে, আর কাঠের চুলায় দারুণ লাগে রান্না দেখতে। এদিকে লুচির জন্য ময়দা মাখানো হয়ে গেছে, এবারে লুচি ভাজা হবে। তো শুধু ভিডিও বানালে হবে না, কাজও করতে হবে। আমি এবার ডাল ধুতে বসে গেছি চাপা কলে, আর মামিরা এই চাপা কলেই কিন্তু সব কাজ করে। আবার উঠানের সঙ্গে খুব বড় একটা পুকুরও আছে, এটাও দারুণ লাগে। এদিকে আমার দিদি লুচি বেলছে, দারুণ লুচি বেলে, একদম গোল। দেখতে পাচ্ছেন তো কতটা গোল হয়েছে। একটা একটা করে বেলতে লেট হবে, সেই জন্য এদিকে আবার আমার বড় খালামা বেলতে শুরু করে দিয়েছে। এরকম বড় করে নিয়ে এবার একটা কিছু দিয়ে কেটে কেটে তুলে নিচ্ছে ছোট। এই ব্যাপারটা কিন্তু খুব ভালো, কারণ যখন অনেক লুচি বেলতে হয় তখন একটা করে অনেক লেট হবে। আর এটা একসঙ্গে তিন চারটে হয়েও যাচ্ছে, আবার দেখুন কতটা সুন্দর গোলও হচ্ছে। এটা আমিও করেছি, এরকম বাটি দিয়ে কেটে নিতাম, পুরো গোল করতে পারতাম না বলে। এদিকে গরম গরম লুচি ভাজা হচ্ছে, কিছুটা হয়ে গেছে ভাজা। আর এদিকে আমার মা বসে বসে ভাজছে। আর এগুলো সব মাটির চুলাই হচ্ছে। আর এই বসে বসে চুলাই করতেও মজা খুব। আমার মাও চুলায় রান্না করতে খুব ভালোবাসে, মাটির চুলায়, কিন্তু আমার দিদির জন্য আর আমার জন্য জ্বালাতে পারে না, কারণ ওই ধোয়াতে আমাদের অ্যালার্জি, খুব অসুবিধা হয়। এদিকে কাঠের চুলায় মাংস রান্না হচ্ছে। আর এরকম কাঠের চুলায় রান্না করলে ম্যারিনেট করা লাগে না, এমনিতেই ভিতর থেকে কেমন সুন্দর গলে আসবে। আর আরেকদিকে আমার মা লুচি ভাজছে, অনেক লুচিই দেখছি ভেজে ফেলেছে। আর একদিকে আমার মামার আবার ডাল রান্না হয়ে যাচ্ছে। এদিকে শোলার বাটিতে তোলা হয়েছে, কারণ এটা খুব মজার এমনি বাটিতে খাওয়ার থেকেও। এদিকে বাটি মাজার ঝামেলাও থাকবে না, কাজ কমে যাবে। এদিকে আমার ছোটো খালা একটু লেট করে আসলো, তো বাড়িতে বানানো বোঁদে নিয়ে এসেছে আর সিমাই রান্না করে নিয়ে এসেছে। আমি আবার এক চামচ খেয়ে দেখছি, বললো বাড়িতে বানানো, খেয়ে দেখ কেমন হয়েছে। দেখতে তো দারুণ হয়েছে, আরও লুচির সঙ্গে জমে যাবে। আমার দুধ সেমাই খেতেই ভালো লাগে বেশি, কিন্তু এটাতে আবার ঘি দেওয়া আছে দম সেমাই, এটাও দারুণ খেতে হয়েছে।
এদিকে আমার মামার ছোট মেয়েটা দোলনা ঝুলছে, দোলনাটা কিন্তু দারুণ, তাই না? তো আমি এইটুকুই ভিডিও বানালাম, আর আজকে করব না ভিডিও। অনেকদিন পর সবাই এক জায়গায় হয়েছি, একটু তো ব্যস্ত গল্প করছি। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।